মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এক ভাই আমাকে বলল, ভাই আসলে আপনি পাগল। আমি বললাম ঠিকই বলছেন ভাই, আমি পাগল, আমার বাপও ছিল পাগল, শেখ হাসিনাও পাগল, বঙ্গবন্ধুও পাগল। কারণ বঙ্গবন্ধু পাগল না হলে এত জেল জুলুম ভোগ করে দেশটা স্বাধীন করতো না, এত কষ্ট সহ্য করে। শেখ হাসিনা পাগল না হলেও এত অত্যাচার এত কিছু সহ্য করে তাকে এত মারার চেষ্টা করছে, সে আবার দেশে এত উন্নয়ন করতো না। আর আমার বাপ যদি বা ছিল পাগল, পাগল বলে আমাকে বঙ্গবন্ধুর আদর্শ শিক্ষা দিয়ে গেছে। আমার আব্বা সেনাবাহিনী ছিল, মেডিকেল করে ওখান থেকে 65 সালে যুদ্ধে আহত হয়ে ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্রে জয়েন করে পাকশি হার্ডিঞ্জ ব্রিজে ৭১-এ যুদ্ধে অংশ নেয়। ওখান থেকে আবার মোকসেদের গ্রুপে নিয়ে চলে যায় আমাদের ভাটিয়াপাড়া গোপালগঞ্জ, যায় যুদ্ধ করে। যুদ্ধ শেষে আমার আব্বা যে ভাতা প্রথম যখন শুরু হয়, আমার আব্বা বলো ভাতা আমি নেবো না, কারণ আমি শুনছি দেশের জন্য যুদ্ধ করে যদি মরে শহীদ, বাঁচলে গাজী, আমি বেঁচে আছি আমি গাজী, আমি দুনিয়ার কোনো প্রতিদান নেব না। পাগল না হলে পরে এখন বর্তমানে অনেক দেখছি যে টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা মুক্তিযোদ্ধা ভাতা গ্রহণ করছে। আর আমার বাপ অরিজিনাল মুক্তিযোদ্ধা, সব কাগজপত্র সব আছে, আমার আব্বা ভাতা গ্রহণ করে নাই। কারণ কি? পাগল বলে। আর আমরা এই পাগল, ঠিক আছে, এই ভাঙা ঘরে থাকি আর নৌকা মাথায় করে প্রচার করছি, এত কিছু হিস্ট্রি যারা আছে সবাই জানেন। কিন্তু একটা কথা ঘটনা ভাই, উনি আমাকে বলছে যে বঙ্গবন্ধু গঠন করে গেছে বাংলা স্বাধীন গেছে, এটা সোনার বাংলা, আর এখন শেখ হাসিনা বানায় গেছে ডিজিটাল বাংলা। তা ডিজিটাল বাংলাদেশের যারা নেতা হবে তাদের তো এই বঙ্গবন্ধুর আদর্শ থাকবে না, তাদের ভিতর ডিজিটাল আদর্শ থাকবে। এই জন্যে ডিজিটাল যারা নেতা, যারা নিজেদের মনে করেন আমরা ডিজিটাল নেতা, বঙ্গবন্ধুর আদর্শ আমরা নেতা না, ঠিক আছে, তারা কর্মীদের খোঁজখবর নেবে না, তাদের খোঁজখবর কর্মীদের নিতে হবে। উল্টা মানে উল্টে গেছে, তারা ডিজিটাল এখন তারা নেতা, ঠিক আছে, তারা নেতার জন্য বহুত কিছু করেছে, দলের জন্য বহুত কিছু করেছে, ঠিক আছে। অনেক নেতার আগে ভাঙা টিনের ঘর ছিল, এখন তার গাড়ির পরে গাড়ি টাকা, বাড়ির পরে বাড়ি টাকা, কোটি কোটি টাকার ব্যাংকের মালিক হয়েছে, তারা এখন ডিজিটাল। যেহেতু আমাদের মতো ঘামের গন্ধ গয় শরীরে, ঠিক আছে, আমাদের সাথে যদি কোনো ই করে তাদের তো নাকি গন্ধ লাগতে পারে, এই জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করে না। তা এখন ডিজিটাল বাংলাদেশ, ঠিক আছে, যাক, সমস্যা নাই, আপনার ডিজিটাল, তবে আমরা ছাড়তে পারতেছি না, ইচ্ছা করে মাঝে মাঝে ছেড়ে যাই, কিন্তু পারতেছি না, কষ্ট হলে পরে মাঝে মাঝে আবার ইচ্ছা হয় যে আত্মহত্যা করি, কিন্তু আত্মহত্যা মহাপ্রয়োজনে করতে পারি, বহুত কষ্ট হচ্ছে, তবু চালিয়ে আছে, যাক চালিয়ে যাবো ইনশাল্লাহ, তবে সত্যের জয় হবে। হ্যাঁ, আবার অনেক নেতা দেখে তারা আইডিতে আসেন, কিন্তু সে ডিজিটাল এমপি, ডিজিটাল নেতা, এই জন্য তিনি কোনো কর্মীর এসে কোনো কমান্ড করাতে তিনি আগ্রহী না। তিনি বলবে আমরা শুনবো, আমরা কমান্ড করবো, লাইক করবো, শেয়ার করব। তিনার দায়িত্ব না, যেহেতু তিনি হচ্ছে বড়, তিনি হচ্ছেন নেতা, ঠিক আছে। এই জন্য তিনি অহংকারে দেখে আমাদের দুঃখ কষ্ট আমি কী বলছি সব শোনে, খালি শোনে, শুনে সেরে মুচকি মুচকি হাসে, আউট করে দেয়, ঠিক আছে। তো যাক, আপনাদের যাচাই বাছাই ইনশাল্লাহ হবে বাংলাদেশে যদি সত্যের জয় হয়। আর তা নাহলে মনে করবো সত্য জয় হবে না, তাহলে মনে করবো যে শেখ হাসিনা সে একটা ভুয়া, সে বাপের আদর্শ নাই, তার ভিতরে কোনো কিছু নাই, সে ভুয়া, এটা আমরা মনে করবো। শেখ হাসিনা আসার পরে যদি এগুলা সে যেটা বলছে সেটা যদি বাস্তবায়ন না করে, মনে করবো শেখ হাসিনা ভুয়া, মারবো না তখন আর এই দলের গুয়া, ক্লিয়ার কথা।